সন্তানকে যে কোনো দুর্ঘটনা ও বিপদ থেকে বাঁচতে পিতামাতারা তিনটি আমল করবেন সব পিতামাতারাই চান যে তার সন্তান ভালো থাকুক তার সন্তানকে আল্লাহ হেফাজত করুন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে আলামিন আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারেন মনে রাখবেন দোয়া হচ্ছে এমন জিনিস যে দোয়ার মাধ্যমে তালা আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারেন ফর এক্সাম্পল আপনার তা দিয়ে লেখা ছিল বড় একটা বিপদ হবে কিন্তু আপনি দোয়া পড়েছেন অথবা আপনি আল্লাহর কাছে কোন ইবাদত করেছেন এই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই বড় বিপদ থেকে হেফাজত করতে পারেন এজন্য সন্তান বাহিরে গেলে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য তাকে তিনটি আমল করে যদি বের করতে পারেন দেখবেন আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হেফাজত করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করতেন এই যে মাইলস্টোনে কত ছাত্র দুনিয়া থেকে বিদায় নিয়েছে কত ছাত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চারা কেবল তাদের জীবন শুরু হয়েছে মায়ের বুক খালি করে দিয়েছে মা কান্না করতে করতে কত মায়ের কান্না দেখে অনেকের চোখে পানিয়ে চলে এসেছে ছোট ছোট বাচ্চারা যাদের জীবন কেবলমাত্র শুরু হয়েছে এই ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে সুতরাং এরকম বড় দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আপনি তিনটি আমল করতে পারেন পিতামাতার অবশ্যই তিনটি আমলগুলো জেনে রাখবেন এক নাম্বার হচ্ছে রক্ষা কবচ দুইটি সুরা সুরা ফালাক এবং সুরানাস নবীজাল এই দুইটি সুরা সবসময় তার দুজন নাতি ছিলেন হাসান হোসাইন নদী আল্লাহ আনহুমাকে ফু দিয়ে দিতেন হাসান হোসাইন নদী আল্লাহ তাল আনহুমাকে ফু দিয়ে দিতেন এবং দোয়া করতেন হেফাজতের দো আল্লাহ তুমি আমার নাতিদেরকে হেফাজত করো এই দোয়ার বদৌলতে আল্লাহ তালা তার নাতিদেরকে হেফাজত করতেন সুতরাং আমরা যখনই আমাদের সন্তান বাহিরে যাবে তখন আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার পড়বো সুরা ফালাক তিনবার সুরানাস নাস তিনবার পড়ে সন্তানের মাথায় ফু দিবেন এই দুইটা সুরা আপনার সন্তানকে রক্ষা কবচ হিসেবে আল্লাহ তালা হেফাজত করবেন দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পবিত্রিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান করা যে ব্যক্তি ওয়াক্ত নামাজের পরে এই আয়তুল কুরসি একবার পড়বে আল্লাহ তালা মৃত্যু শুধু বাকি থাকবে মৃত্যু হয় না তাই জান্নাতে যায় না মৃত্যু হলেই সাথে সাথে জান্নাতে চলে যাবে এজন অবশ্যই আপনার সন্তানকে এটা শেখাবেন সে যাতে করে পাঠাত্ম নামাজের পর আয়তুল কুর্সি পড়তে পারে এবং যখন সে ঘর থেকে বের হবে আয়তুল কুর্সি পরে ফু দিয়ে দিবেন তাহলে কি হবে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করবে এই তাকে প্রটোকল দিবে এই ফেরেস্তা তাকে প্রটেকশন করবে সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সন্তানকে ওই ফেরেস্তার মাধ্যমে হেফাজত করবেন এজন্য দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য বিপদ আপদ থেকে বাঁচার জন্য সন্তানকে সুরা

সেটা মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন কোন ধরনের দুশ্মন আপনার সন্তানকে ক্ষতি করতে পারবে না বর্তমানে কিডন্যাপিং হচ্ছে সন্তানকে অনেক সময় নিয়ে যাওয়া হচ্ছে অনেক সন্তান গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে বিপদে পড়ে যাচ্ছে এই সকল ধরনের বিপদ থেকে আপনার সন্তান হেফাজত থাকবে ফালাক সুরানাস আয়াতুল কুরসি এবং দোয়া বিসমিল্লাহিলহী আলিম এই তিনটা আমল আপনার সন্তানকে সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে হেফাজত করবে প্রতিটি মা বাবার এই তিনটি আমল শিখে রাখা দরকার এবং এই আমল গুলো করলে সন্তানকে আল্লাহ হেফাজত করবে